Navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার লাস্ট টাইম সাজেশন যে বইটি শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত, সেই বইয়ের আজকে আমরা এগারো নম্বর ক্লাসে রয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু কি? আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু বাংলা ব্যাকরণ। এগারো নম্বর ক্লাসে বাংলা ব্যাকরণের বিষয় আমরা শিখব। ব্যাকরণের কোন বিষয়টা শিখব? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখানে অনেক স্টুডেন্টের দেখা যায় যে সঠিক ধারণা থাকে না, তো সেই ধারণাটাকে সঠিক করার জন্য আজকে আমরা ব্যাকরণের বিশেষ একটি ক্লাস করছি, যে ক্লাসটি হবে বিশেষ্য পদের উপরে। তো আজকের ক্লাসের পরে আমি আশা করব বিশেষ্য পদ সম্পর্কিত কোনো রকম কোনো ডাউট কারোর মনে থাকবে না। পরীক্ষায় বিশেষ্য পদের উপরে যদি কোনো প্রশ্ন আসে হান্ড্রেড পার্সেন্ট তুমি উত্তর করে আসতে পারবে, এই বিশ্বাস নিয়ে আজকে আমি ক্লাস শুরু করছি। তাহলে আসো আজকে ক্লাসটিকে আমরা শুরু থেকে শেষ মনোযোগ সহকারে বুঝে নেওয়ার চেষ্টা করি। হাতের সামনে তোমরা খাতা কলম রাখো, যদি কোনো বিশেষ মুহূর্ত আমি বলি নোট করতে, নোট করে নেবে। তো দেখো, প্রথমে আমরা আসি যে বিশেষ্য পদ কাকে বলে। পদ, প্রথম কথা হচ্ছে পদ। পদ যখন আলোচনা করব কোনো সময় শব্দ কথাটা বলবো না। শব্দ যেমন একটা শব্দ আমি এখানে পেলাম যে গাড়ি, এটা একটা শব্দ। যখন এটাকে বাক্যে ব্যবহার করব, আমি গাড়ি চালাই, এই চালাই কথাটা যখনই বলবো তখনই আমরা কি করব যে এইটা বাক্যে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এটাকে বলা হবে তখন যে এটা একটা পদ। তো এই পদগুলোর মধ্যে আমরা পাই বিভিন্ন রকমের পদ। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শুধুমাত্র বিশেষ্য পদ বিষয়টা কি, এবং এর উপরে একটা পূর্ণদৈর্ঘ্যের ক্লাস যখন আমরা করব তখন বুঝতে হবে এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়। গত তিন বছর আগে আমরা দেখেছিলাম যে বিশেষ্য পদের শ্রেণী বিভাগের উপরে প্রশ্ন এসেছিল। তো আমরা এবার চলে আসি যে বিশেষ্য পদ কাকে বলে। যে পদের দ্বারা কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, বিষয়ের নাম, ঘটনার নাম ইত্যাদি বোঝায়, নাম বোঝায়, তাকে বিশেষ্য পদ বলে। তাহলে বিশেষ্য পদ কাকে বলে? যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, যে কোনো কিছুর নাম বোঝালে তাকে বিশেষ্য পদ বলা হয়। এবার এই বিশেষ্য পদ চেনার উপায় কিভাবে আমরা চিনতে পারি? কোনো বাক্যের ক্রিয়াপদকে বা এই কে বা কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বিশেষ্য পদ বলে। যেমন আমি গাড়ি চালাচ্ছিলাম, কি চালাচ্ছিলাম? উত্তর হবে গাড়ি। এই গাড়িটা হচ্ছে বিশেষ্য পদ। তাহলে গাড়ি এখানে একটা বিশেষ্য পদ হিসেবে কাজ করলো। বুঝতে পারলাম না বিষয়টা কি আলোচনা হলো। বেশ ভালো কথা, এই লাইনটাকে লক্ষ্য করো। আমি গাড়ি চালাচ্ছিলাম, আমি গাড়ি চালাচ্ছিলাম বা চালাচ্ছি, যে কোনো একটা বললেই হবে, চালাচ্ছি বললেও হবে। তো আমি গাড়ি চালাচ্ছি। এবার এই জায়গাটায় দেখো, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, তিনটে পদ। তো এই চালাচ্ছি এটা দিয়ে আমরা কি বুঝতে পারছি? এটা দিয়ে কাজ করাকে বোঝাচ্ছে, আর কাজ করা হলে তাকে ক্রিয়াপদ বলে। কাজ মানে ক্রিয়াপদ। এই যে ক্রিয়াপদ, একে প্রশ্ন করো কে, কে গাড়ি চালাচ্ছে? আমি। তো এই আমির যে উত্তরটা পেলাম, এখানে কারোর নাম বোঝায়নি বলে এটাকে আমরা বিশেষ একটা ক্ষেত্র হিসেবে ধরে নিচ্ছি। এটাকে পরবর্তীতে আমরা আরো ডিটেলসে শিখব। তো কে বাদ দিয়ে আমরা বর্তমানে কি, কি অথবা কাকে, এই দুটো প্রশ্ন, কি কাকে চালাচ্ছি উত্তর আসছে না, কিন্তু যদি বলি কি চালাচ্ছি তাহলে কিন্তু একটা উত্তর আসে। সেই উত্তরটা থেকে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে একটা পদ। সেই পদটার নাম হচ্ছে বিশেষণ পদ। সেই পদটার নাম কি? বিশেষ্য পদ। বিশেষণ কেন হবে? বিশেষ্য পদ হবে সেটা। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে কোনো বাক্যের ক্রিয়াকে আমরা যদি প্রশ্ন করি কি দিয়ে, তাহলে সেটা হবে উত্তর। যেটা এই যে কি চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, এই যে উত্তরটা পেলাম, এই উত্তরটা হবে যে এই উত্তরটাকে আমরা বলবো যে এটা হলো বিশেষ্য পদ। তাহলে কোনো একটা বাক্যের মধ্যে বিশেষ্য পদ আমরা দুই রকম ভাবে চিনতে পারি, দুই রকম ভাবে চিনতে পারি। এক হচ্ছে নাম যদি সরাসরি বুঝতে পারি তাহলে আর দরকার নেই, যখন বুঝতে পারবো না তখন আমরা কি দিয়ে প্রশ্ন করব, কাকে দিয়ে প্রশ্ন করব, তাহলে আমরা উত্তর হিসেবে যাকে পাবো তাকে বিশেষ্য পদ বলবো। তাহলে বিশেষ্য পদ চেনার কৌশল আমরা শিখে গেলাম। এইবার বিশেষ্য পদের প্রকারভেদ, অর্থাৎ বিশেষ্য পদ কত প্রকারের, এইটা আমাদের জানতে হবে। দেখো, বিশেষ্য পদ পাঁচ প্রকারের, এটা একদম মুখস্থ করে নিতে হবে তোমাদের। এই পাঁচ প্রকার: সংজ্ঞাবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য। এটা পুরো মুখস্থ করে নাও এখনই। সংজ্ঞাবাচক বিশেষ্য আমার সঙ্গে সঙ্গে পড়ে মুখস্থ করো। সংজ্ঞাবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, ক্রিয়াবাচক এবং সমষ্টিবাচক, এই পাঁচ প্রকার বিশেষ্য পদ তোমাদের মনে রাখতে হবে। তো এবার সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে?
সংজ্ঞাবাচক বিশেষ্য পদ বলতে আমরা কি বুঝি? তো আমরা এবার চলে আসলাম, দেখো এই জায়গাটা এবার আমরা আসবো যে বিশেষ্য পদ, তাই তো? প্রথম কথা হচ্ছে বিশেষ্য পদ। এই বিশেষ্য পদের মধ্যে পাঁচটা প্রকার আছে, তার মধ্যে একটা হচ্ছে সংজ্ঞাবাচক। দুই নম্বর কি পেলাম? শ্রেণী, শ্রেণীবাচক। তিন নম্বর কি পেলাম? ভাববাচক। চার নম্বরে কি পেলাম? ক্রিয়াবাচক। পাঁচ নম্বরে কি পেলাম? সমষ্টিবাচক, সমষ্টিবাচক। এই যে যে পাঁচটা, তার মধ্যে প্রথমটা নিয়ে আলোচনা করছি যে সংজ্ঞাবাচক বিশেষ্য কাকে বলে। যে বিশেষ্য পদ ব্যক্তি, স্থান, পাহাড় পর্বত, সমুদ্র, নদ নদী, পশু পাখি, গ্রন্থ, মন্দির মসজিদ, দেশ, রাজধানী, পত্রপত্রিকা ইত্যাদি যে কোনো নাম সুনির্দিষ্ট করে বুঝিয়ে দেয় তাকে সংজ্ঞাবাচক বলে। কিরকম হলো বিষয়টা? সুনির্দিষ্ট করে বোঝায়। যেমন কোনো একটা ব্যক্তির নাম যখন আমরা সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, চিত্তরঞ্জন দাস, অমর্ত্য সেন, শিবশঙ্কর ব্যানার্জি, যিশু সেনগুপ্ত ইত্যাদি, এই যে কোন এই নামগুলো দ্বারা আমরা একটা নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাই। যেমন ব্যক্তি, আমরা যদি বলি একটা ব্যক্তি, তাহলে কি হচ্ছে? ব্যক্তি যখন বলছি তখন কি হচ্ছে? কোন ব্যক্তি? পৃথিবীতে যত ব্যক্তি আছে সবাইকেই বোঝাতে পারি। কিন্তু যখনই আমি বলবো যে সুভাষচন্দ্র বসু, তাহলে কি লক্ষ লক্ষ মানুষকে বোঝাচ্ছে? লক্ষ লক্ষ মানুষকে বোঝাচ্ছে? লক্ষ লক্ষ ব্যক্তিকে বোঝাচ্ছে? না, লক্ষ লক্ষ ব্যক্তিকে বোঝাচ্ছে না। ঠিক আছে? তাহলে আমরা এইখানে বুঝতে পারছি যে এইটা দিয়ে শুধুমাত্র এটাই বোঝায় যে সুভাষচন্দ্র একটা পার্টিকুলার নাম, তাই তো? এরপরে আমরা যাব স্থানের নাম। যে কোনো স্থানকে বোঝাবে না। কলকাতা এই নামটা দ্বারা আমরা একটা নির্দিষ্ট শহরকে বোঝাবো যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত। আবার আমরা যদি লন্ডন বলি তাহলে নিশ্চয়ই আমরা কলকাতা বা আমাদের পাশের বাড়ির বা পাশের গ্রামকে বোঝাবো না। লন্ডন একটা নির্দিষ্ট একটা জায়গার নাম। তো যে নির্দিষ্ট করে বোঝাচ্ছে একেই বলা হয় সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। দেখো নদ নদীর নাম নদী, আমি এই জায়গাটা এবার আসি। দেখো নদী, এই নদী কথাটা দিয়ে পৃথিবীতে যত নদী আছে সবাইকে বোঝা যায়। যখনই আমি বলবো যে গঙ্গা, তখন কি বোঝাবে? পৃথিবীর যে কোনো নদী না, ভারতবর্ষের একটা বিশেষ নদী এইভাবে বয়ে গিয়ে গোমুখ থেকে উৎপন্ন হয়, এই বঙ্গোপসাগরে দুটো শাখায় বিভক্ত হয়ে পড়ে। তো একে বলা হচ্ছে গঙ্গা, একটা নির্দিষ্ট নদী। গঙ্গা, যমুনা, ভাগীরথী প্রত্যেকটা আলাদা আলাদা একটা নির্দিষ্ট করে নদীর নামকে বোঝায়। তো এই নির্দিষ্ট করে যখনই বোঝাবে তখন তাকে সংজ্ঞাবাচক বলবে। দেখুন সমুদ্রের নাম প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। এই ভারত মহাসাগর মানে কিন্তু পৃথিবীর সব সাগর নয়, সব সমুদ্র নয়, একটা নির্দিষ্ট নাম বোঝাচ্ছে। যেমন পত্র পত্রিকার নাম আনন্দবাজার বললে যে পত্র পত্রিকা বোঝায়, প্রতিদিন বললে সেটাকে বোঝায় না। এটা আলাদা, এটা আলাদা, অর্থাৎ এটা নির্দিষ্ট, এটা নির্দিষ্ট। অর্থাৎ নির্দিষ্ট একটা পত্র বা পত্রিকার নাম আমরা বুঝতে পারছি, যে নামটা দিয়ে তাকে বলা হবে সংজ্ঞাবাচক। তাহলে এইবার একটু লক্ষ্য করো যে নদী, এটাও একটা নাম, আবার যমুনা এটাও একটা নাম। তাহলে এটা নাম হলে এটাকেও বিশেষ্য পদ বলা হবে, এটা নাম হলে এটাকেও বিশেষ্য পদ বলা হবে। এবার এইখানে লক্ষ্য করতে হবে, এটা দিয়ে কি কোনো কাউ কিছু নির্দিষ্ট করে বোঝাচ্ছে? না, যে কোনো নদী। আর এটা হচ্ছে একটা নির্দিষ্ট নদীর নাম, একটা নির্দিষ্ট নদীর নাম। তাহলে এইবার আমি বলবো যে এই দুটোর মধ্যে এই যমুনা, এই যমুনা যেটা আছে এইটা হচ্ছে সংজ্ঞাবাচক, আর নদীটা সংজ্ঞাবাচক নয়। এটা বুঝতে পারলাম আমরা। এবার আমরা যাব পরবর্তী অংশ, যে সাধারণ নামের সঙ্গে সুনির্দিষ্ট করে কিভাবে হয়। সাধারণ বিশেষ্য থেকে সুনির্দিষ্ট করে সংজ্ঞাবাচক বিশেষ্যতে যেতে হবে। যেমন ধরো কবি সাধারণ, এর মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর একটা নির্দিষ্ট নাম, সাহিত্যিক এই রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সুকান্ত ভট্টাচার্য। এই যখনই এই নামগুলো নির্দিষ্ট হয়ে যাচ্ছে, একটা নির্দিষ্ট মানুষ, কবি, সাহিত্যিক, শিল্পী, নাট্যকার, এরা তখন সংজ্ঞাবাচকে চলে আসলো। মহাদেশ সংজ্ঞাবাচক নয়, এটা হচ্ছে একটা সাধারণভাবে বিশেষ্য পদ। যখনই বলবো এশিয়া, নির্দিষ্ট একটা জায়গা, নির্দিষ্ট একটা মহাদেশ, তাহলে এটা সংজ্ঞাবাচক। আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, এগুলো হচ্ছে নির্দিষ্ট করে প্রত্যেকটা বোঝাচ্ছে। তো এই কারণে এদেরকে আমরা কি বলবো? এদের বলবো সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। এবার চলে আসি ফলের মধ্যে। ফল একটা বিশেষ্য পদ, সাধারণ বিশেষ্য। যখনই বলবো আম, তখন কি হবে?
হয়ে গেল একটা নির্দিষ্ট ফল, তাহলে সংজ্ঞাবাচক। কিন্তু তুমি আমকে আবার শ্রেণীর মধ্যে ফেলে দিতে পারো, পৃথিবীর সব আম। এবার তুমি যদি বলো গোলাপ খাস আম, তাহলে একটা নির্দিষ্ট আমের নাম বোঝাবে। আম বললে নির্দিষ্ট ফল হয়, তখন সেটাকে আমরা বলতে পারি যে এটা সংজ্ঞাবাচক। কিন্তু এটাকে যদি আমরা সাধারণ করি তাহলে গোলাপ খাস এটা হবে সংজ্ঞাবাচক। বোঝা গেল? এই জায়গাটা একটু মনে হচ্ছে যে স্যার আমি যে বুঝতে পারছি না। হ্যাঁ, ফল হিসেবে আম হলে তখন সেটাকে বলা হবে সংজ্ঞাবাচক। যখন আম জেনারেল হয়ে গেল তখন আমের মধ্যে গোলাপ খাস, এটা সংজ্ঞাবাচক হলো। ফুল, পদ্ম, গোলাপ, টগর, এই টগর বলতে পৃথিবীর সব ফুলকে বোঝায় না। খেলা, ক্রিকেট একটা নির্দিষ্ট খেলা, ফুটবল একটা নির্দিষ্ট খেলা, হকি একটা নির্দিষ্ট খেলা। এই নির্দিষ্ট করে যখন খেলার নামগুলো বলবো এদের সংজ্ঞাবাচক বলবো। এরপরে আসবো স্থানের নাম, কলকাতা, হলদিয়া, বকচরা। ব্যক্তির নাম সম্রাট, সুবীর, সুপ্রিয়া, লক্ষ্মী। প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা, দেখো নির্দিষ্ট করে বোঝাচ্ছে এদের। তাহলে এদেরকে আমরা মানে কি বলছি যে সংজ্ঞাবাচক বলছি। পাখির মধ্যে মিঠু, ঝুনঝুন, এরকম নির্দিষ্ট করে যখন নাম বলবো। বাড়ির মধ্যেও হয়, যেমন রাইটার্স একটা বাড়ির নাম, নবান্ন একটা বাড়ির নাম, তাজমহল একটা বাড়ির নাম, লালকেল্লা একটা বাড়ির নাম। এই যখনই নির্দিষ্ট করে নাম বলবো তখন সেটা সংজ্ঞাবাচক হয়ে যাবে। তাহলে সংজ্ঞাবাচক বলতে আমরা যে কথাটা বুঝলাম সেখানে একটা জিনিসই বুঝলাম যে এই নির্দিষ্ট কথাটা, নির্দিষ্ট কথাটা আমাদের উল্লেখ করতে হবে। এরপরে আমরা যাব কোনটাতে, শ্রেণীবাচক। যেমন গরু উপকারী প্রাণী, গাছ আমাদের বন্ধু, আমরা গর্বিত, আমরা বাঙালি। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। উপরের প্রথম তিনটি বাক্যে গরু, গাছ, বাঙালি এক একটি বিশেষ জাতির নাম বোঝাচ্ছে। শেষ বাক্যে হিন্দু মুসলমান ধর্মীয় সম্প্রদায়গত শ্রেণীর নাম প্রকাশ করছে। তাহলে এই যে বাক্য কটাকে আর একবার একটু লক্ষ্য করো, এই বাক্য কটাকে লক্ষ্য করো। দেখো প্রথম বাক্যে আমরা পেয়েছি গরু। প্রথম বাক্যে কি পেয়েছি? গরু। গরু বলতে আমরা একটা জীবকে বোঝাচ্ছি। এবার এই জীবটা চারটে পা থাকে এবং একটা লেজ থাকে, একটা বিশেষ ধরনের গরু হয়, জীব হয়। এই জীবটা গরু যখন বলবো তখন কিন্তু পৃথিবীতে যত এই প্রকারের জীব আছে তাদের সবাইকে বলবে, তাদের সবাইকে নির্দেশ করবে বা সে তাদের সবাইকে জানাবে যে গরু বলতে এই জীবটাও গরু, এটাও গরু, এটাও গরু, এটাও গরু। তাহলে গরু যখনই বলবো তখন পুরো জাতিটাকে বোঝাবে বা শ্রেণীটাকে বোঝাবে। এই ধরনের নাম যখন আমরা পাই তাদেরকে আমরা বিশেষ নাম দিই শ্রেণীবাচক বিশেষ্য।
তাহলে শ্রেণীবাচক বিশেষ্য পদ কাকে বলে? যে বিশেষ্য পদ জীব বা জড় পদার্থের জাতের পদার্থের একটা নির্দিষ্ট জাতের শ্রেণীর নাম বোঝায় তাকে শ্রেণীবাচক বিশেষ্য পদ বলে। ধান, গম, গরু, ছাগল এগুলো। আবার ধর্মীয়ভাবেও কিন্তু খ্রিস্টান, বৌদ্ধ, ইংরেজ, ফরাসি এগুলোও কিন্তু শ্রেণীকে বোঝায়, তাই একে শ্রেণীবাচক বিশেষ্য বলা হয়। দেখো, শ্রেণীবাচক বিশেষ্য আর সংজ্ঞাবাচক বিশেষ্য এই দুটোর মধ্যে এবার আমরা কম্পেয়ার করবো। একটু আগে আমরা শিখলাম শ্রেণীবাচক আর সংজ্ঞাবাচক। দেখো, আম একটা শ্রেণী, আম হচ্ছে একটা শ্রেণীর মধ্যে পড়ল, সেই শ্রেণীর মধ্যে আম্রপল্লী একটা বিশেষ আম, ফজলি আর একটা বিশেষ আম, গোবিন্দভোগ একটা বিশেষ আম। এই আমগুলো তখন হয়ে যাবে সংজ্ঞাবাচক। মাছ একটা একটা জীব, এই মাছ বলতে শ্রেণীবাচক বোঝাচ্ছে, পৃথিবীর সব ওই ধরনের জীবটাকে বোঝায়। এর মধ্যে ইলিশ বললে নির্দিষ্ট করে বোঝালাম, রুই বললে নির্দিষ্ট করে বোঝালাম, মৃগেল বললেও নির্দিষ্ট করে বোঝালাম। তাহলে নির্দিষ্ট করে বোঝানোর জন্য এগুলোকে বলা হবে শ্রেণীবাচক। আর মাছ, সকল মাছকে বোঝানোর জন্য এটা হয়ে যাবে শ্রেণীবাচক, আর এটা সংজ্ঞাবাচক, এটা সংজ্ঞাবাচক, এটা শ্রেণীবাচক হয়ে যাবে। এবার আসবো যে ধান এটা শ্রেণী, একটা নির্দিষ্ট একটা ধানের নাম পঙ্কজ বা আইআর আট বা মিনিকেট, এগুলো হচ্ছে নির্দিষ্ট এক একটা ধানের নাম। তো এগুলো হয়ে গেল সংজ্ঞাবাচক, এটা হয়ে গেল শ্রেণীবাচক। এবার আসবো নদী, গঙ্গা, ভাগীরথী, কাবেরী, এগুলো হচ্ছে নির্দিষ্ট করে এক একটা নদীর নাম, তাই এটা সংজ্ঞাবাচক। আর নদী সকল নদীকে নির্দেশ করে বলে শ্রেণীবাচক। তাহলে শ্রেণীবাচক আর সংজ্ঞাবাচকের মধ্যে পার্থক্য আমরা বুঝলাম। তোমাদের আমি একটা সিডাব্লিউ দিচ্ছি যে এরকম শ্রেণীবাচক আরো পাঁচটি, আর সেই পাঁচটি থেকে সংজ্ঞাবাচক বের করো, সংজ্ঞাবাচক তৈরি করো, করে জমা করবে। যাব ভাববাচক বিশেষ্য। গুরুজনের দের শ্রদ্ধা করতে হয়, সাধুতা মহতের লক্ষণ। এখানে শ্রদ্ধা হলো ভাববাচক বিশেষ্য, সাধুতা ভাববাচক বিশেষ্য। তাহলে ভাববাচক বিশেষ্য তো উদাহরণ পেলাম, কাকে বলে একটু জেনে নিই। দেখো, ভাববাচক যে বিশেষ্য পদ কোনো বিশেষ ভাব, ব্যক্তির দোষ, গুণ, ধর্মের নাম বোঝায়, তাকে ভাববাচক বিশেষ্য বলে। ভাববাচক অর্থাৎ ব্যক্তির দোষ, গুণ, এই স্টেটটাকে বোঝাবে। তাহলে গুরুজনদের শ্রদ্ধা করতে হয়, এই যে শ্রদ্ধা, এই শ্রদ্ধা বিষয়টা হচ্ছে একটা বিশেষ কোনো গুণের নাম বা বিশেষ কোনো একটা ধর্ম, মানে এখানে হিন্দু মুসলিম ওই ধর্ম না, তোমার মানসিক অবস্থার একটা ধর্ম, তোমার আচরণের প্রকৃতি, প্রকৃতিকে বোঝাচ্ছে, ধরনটাকে বোঝাচ্ছে, একে ভাববাচক বিশেষ্য বলে। ক্রিয়াবাচক বিশেষ্য কাকে বলে? আমার দুপুরে ঘুমানো অভ্যাস, আকাশের ডাকে আমার ঘুম ভাঙলো। এই যে ঘুমানো আমার অভ্যাস আর ডাকে বা ঘুম, এই যে এইগুলো ক্রিয়াপদ, কিন্তু এই বাক্যে এখানে বিশেষ্য পদ হিসেবে ব্যবহার করেছে। কেন স্যার এটা বিশেষ্য কেন হলো? দেখো, আমার দুপুরে একটা অভ্যেস আছে, অভ্যেসটার নাম কি? কি কি দিয়ে প্রশ্ন করো। আমি বলেছিলাম না যে অনেক সময় বিশেষ্য বোঝা যায় না, তখন কি দিয়ে প্রশ্ন করে খুঁজে বের করতে। কি অভ্যাস? ঘুমানো অভ্যাস। তখন এই ঘুমানোটা ক্রিয়াপদ, কিন্তু এই বাক্যে এটা কি হয়ে গেল? এটা বিশেষ্য হয়ে গেল। আবার দেখো, ঘুমানো, ঘুমানো, তাই তো, আমি আমি ঘুমাই রাতে, রাতে আমি ঘুমাই, এটা কিন্তু ক্রিয়া। কিন্তু সেই ঘুমানো যখন এইভাবে লিখবো তখন সেটা হয়ে গেল বিশেষ্য পদ। তাহলে ক্রিয়াবাচক বিশেষ্য পদ কাকে বলে? যে বিশেষ্য পদ ক্রিয়ার নাম নির্দেশ করে তাকে ক্রিয়াবাচক বিশেষ্য পদ বলে। একদম লিখন, পঠন, গমন, দেখা, চলা, খাওয়া, এগুলো হচ্ছে ক্রিয়ার নামটাকে বলে দিচ্ছে, একে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য পদ। পঞ্চম যে পার্টটা রয়েছে, সমষ্টিবাচক বিশেষ্য কাকে বলে? সেনাদল যুদ্ধ জিতে দেশে ফিরেছে, বাবা এক ডজন কলা কিনে এনেছেন, এক ঝাঁক পাখি বসেছে গাছের ডালে। এই বাক্যগুলোতে সেনার দল, এক ডজন কলা, এক ঝাঁক পাখি, এই যে এই একটা কি বোঝাচ্ছে এগুলো দিয়ে? এগুলো দিয়ে একটা সমষ্টি বোঝাচ্ছে। যেমন আঙুরের থোকা, থোকার মধ্যে অনেকগুলো একসাথে আছে, এই অনেকগুলো একসাথে বোঝাবে যা দিয়ে, যে বিশেষ্য পদ দিয়ে, তাকে বলা হবে সমষ্টিবাচক। যে বিশেষ্য পদ বস্তু বা বস্তু, প্রাণী বা ব্যক্তির সমষ্টিকে বোঝায়, দল, সমাজ, সংঘ, জনতা, সমিতি ইত্যাদি সমষ্টিকে বোঝাবে যখন, তাকে সমষ্টিবাচক বিশেষ্য বলা হবে। হলো সমষ্টিবাচক বিশেষ্য পদ আমরা জানলাম। তাহলে বিশেষ্য পদ, বিশেষ্য পদের আমরা পাঁচটা প্রকার পেলাম। তার মধ্যে এক নম্বর যে প্রকারটা পড়েছ সেটা কি ছিল আমাকে বলতে হবে, কমেন্ট করে বলবে। দুইয়ে কি, দুই নম্বরে কি ছিল?
এইবার আমরা চলে আসব এই এক এবং দুই, এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এই দুটো কিন্তু ভীষণ ভালোভাবে পড়তে হবে। এইরকম ভাগ উল্লেখ করে পরীক্ষায় আসতে পারে। কোন পরীক্ষায়? jnvst পরীক্ষায় বাংলা বাংলা ব্যাকরণের উপর কিন্তু যথেষ্ট ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসছে, সেদিকে তোমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমাদের এই যে লাস্ট টাইম সাজেশন যে বইটা রয়েছে, এই বইটা সংগ্রহ করলে তোমার কোন কোন ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে তুমি তার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে এবং তুমি কোনোভাবে হার মানবে না, তুমি পরীক্ষায় পাশ করবেই করবে। এই শুভাকাঙ্ক্ষা আমাদের তরফ থেকে করা হচ্ছে সাহা পাবলিকেশন, সাহা ইনস্টিটিউটের তরফ থেকে।